Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ একদম সকাল সকাল ঘুরতে বেরিয়ে পড়েছি। আর আজকের ঘুরতে যাওয়াটা একেবারে হঠাৎ করে, বলতে পারো এটা একটা সারপ্রাইজ ছিল আমাদের জন্য। আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি, তো হঠাৎ করে সকালেই একেবারে প্ল্যানটা হলো ঘুম থেকে ওঠার পর। তো আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে। বাড়ি থেকে বেরিয়েছি আমরা 10:30টার সময়, আর আমাদের শো হচ্ছে 11:40। এখন 11:30 বাজে, আমরা পৌঁছে গেছি। আর তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে বক্স অফিসের দিকে, কারণ আজকে টিকিট পাওয়াটা খুবই মুশকিলের ব্যাপার। কারণ আজকে 5 তারিখ আর আজকেই বইটা রিলিজ করেছে। আমরা দেখতে এসেছি পুষ্পা 2। আর আমি প্রথমবার এরকম যেদিনকে বই রিলিজ হচ্ছে সেদিনকে দেখতে আসলাম। এর আগে কখনো রিলিজ করার দিন আসিনি, কিছুদিন পরে এসেছি, তবে এই প্রথমবার এরকম দিনে আসলাম। তো সেটাই টেনশন ছিল যে আদৌ আমরা টিকিট পাবো কি না। তবে আমরা সকালের শোতে এসেছি, তো সেই জন্য টিকিটটা অ্যাভেলেবেল ছিল। আর যদি আমরা দুপুরে বা বিকেলের দিকে আসতাম তাহলে হয়তো টিকিট পেতাম না। আজকে আমি, তোমাদের দাদাভাই, আমাদের পুচকি জানি আর পুচকির কাকিয়া এসেছে। আর পুচকির কাকায়ের ছুটি নেই, সেজন্য আমরা চারজন মিলেই চলে এসেছি। আমরা এসেছি হাইল্যান্ড পার্কে স্মার্ট বাজারে। এই আইনক্সটা বেশ ভালো, এর আগেও একবার এসেছিলাম। আর আরেকজনের অবস্থা দেখো, এদিকে আমাদের মুভির টাইম হয়ে গেছে, আর আরেকজন গাড়িটা সামনে দেখতে পেয়ে বলে না আমি আগে ওটার মধ্যেই বসবো। দৌড়াতে দৌড়াতে এখানেই আসলো। প্রথমে কাকিয়াকে ধরেছিল, তারপর আমাকে। আর 11:40 মানে শুরু হতে হতে প্রায় 12টা বাজবে, সেই জন্য পুচকি একটু ঘুরিয়েই আনলাম। আর এখানে বেশ ভিড় হয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইমাত্র আমরা সবে হলের মধ্যে ঢুকছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এদিকে মুভি শুরু হয়ে গেছে, আর আমি তোমাদেরকে তো দেখাতে পারবো না বা সাউন্ডও অ্যাড করতে পারবো না, তা না হলে কপিরাইট হয়ে যাবে। তো সেই জন্য ছোট ছোট কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে অনেক তাড়াতাড়ি কাজবাজ সেরে মুভি দেখতে চলে এসেছি, একদম সকাল সকাল। আজকে শাশুড়ি মাও বাড়িতে নেই, একটা নেমন্তন্ন বাড়িতে গেছে। তো 8:30 থেকে 10:30 অবধি টাইম ছিল আমার হাতে। ওইটুকু টাইমের মধ্যে ঘরের কাজবাজ করেছি, রান্না বান্না করেছি, স্নান করেছি, রেডি হয়েছি, পুচকিকে খাইয়েছি। ভীষণ তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে অনেক কাজে হেল্প করে দিয়েছে আমাকে। আর একজনের অবস্থা দেখো, এদিকে নাচ করছে। ওকে মুভি দেখতে নিয়ে আসলে এরকম করে, তা না হলে ঘুমিয়ে পড়ে। একবার তো ঘুমিয়ে পড়েছিল পুরো। আর আজকে নাচ করছে, দুষ্টুমি করছে, জুতো খুলে দিচ্ছে। আজকে মুভিটা যতক্ষণ দেখলাম একটুও বোর হইনি, ভীষণ ভীষণ ভালো ছিল। আমার তো পুষ্পা 1-এর থেকে পুষ্পা 2টা বেশি ভালো লেগেছে। আর টাইমিংটা অনেকক্ষণ ছিল, মানে মুভিটা বেশ বড় মুভি, প্রায় 4 ঘন্টার মতো সময় লেগেছে।
যাই হোক, মুভিটা শেষ হয়ে যাওয়ার পর এখন আমরা বেরিয়ে পড়ছি। আর পুচকি রানীকে দেখো আমার জ্যাকেটটা নিয়ে পরে নিয়েছে, কেমন লাগছে ওকে দেখতে। আর খুলতেও চাইছে না, ওর ওটা নাকি ভালো লেগেছে। আমি বললাম ঠিক আছে, আমি সেই বেকার হাতে করে কেন নিয়ে যাবো, তুই পরেই চল। মুভি দেখে বেরোনোর পর আমরা একটুখানি ঘুরলাম, ফটো তুললাম, তারপর বেরিয়ে পড়ছি। এবার যাব বাড়িতে। তবে কিছু খাওয়া হয়নি, বাইরে থেকে আগে কিছু খেয়ে নেব, তারপরই বাড়িতে যাব। আজ আমাদের খাওয়া দাওয়াটাও বেশ ভালো হলো, সবাই মিলে বিরিয়ানি খেলাম। আর পুচকি বিরিয়ানি পছন্দ করে খেতে, দেখো বলছে কেমন। খাওয়া দাওয়া করে এবার সোজা যাচ্ছি বাড়ির দিকে। আর পুচকি রানীকে মাংকি টুপিটাও পরিয়ে দিয়েছি, কারণ একদম সন্ধে হয়ে গেছে আর সন্ধেবেলা বেশ ঠান্ডা পড়েছে, তারপর গাড়ির হাওয়া, সেই জন্য টুপিটা পরিয়ে দিয়েছি। আজ সারা দিনটা খুব ভালো কাটলো, ঘুরতে যাওয়া, মুভি দেখা, খাওয়া দাওয়া সবটাই খুব ভালো ছিল।
সন্ধে হয়ে গেছে, সেই সকালে বেরিয়েছিলাম আর এখন সবে ঘরে ঢুকলাম। ঘর পুরো অগোছালো হয়ে আছে, আর একজনের অবস্থা পুরো শুয়ে পড়েছি
এই কেমন লেগেছে বইটা?
ভালো।
খুব ভালো? খুব অ্যাকশন ছিল না? মারামারি প্রচুর ছিল না? হুম। তোমার ভালো লেগেছে বইটা?
বাইরে। হ্যাঁ, আর আজকে যে মুভি দেখার প্ল্যানিংটা ছিল সেটা একদম হঠাৎ করে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি 8টার সময়, তারপর তোমাদের দাদাভাই বলছে যে যাবে কি বলো, তো মানে সেই টাইমে বুঝতে পারছিলাম না কি করবো, রান্না বান্নাও আছে, ঘরের কাজ বাজ, আর শো ছিল আমাদের 11:40 থেকে। তো যা হোক করে 1.5 ঘন্টার মধ্যে সব কাজ বাজ সেরে নিয়ে রান্না বান্না করে, মানে তোমাদের দাদাভাই অর্ধেক কাজ আজকে করে দিয়েছে, করে তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। 4 ঘন্টার মতো টাইম লেগেছিল মুভিটা। তারপর ওখান থেকে বেরিয়ে একেবারে বাইরে থেকে বিরিয়ানি খেয়ে তারপর ঘরে ঢুকলাম। আর মাঝে মাঝে এরকম সারপ্রাইজ দিলে ভালোই হয়, কিন্তু যদি কোথাও যাওয়ার হয় আগে থেকে প্ল্যানিং করে রাখলে সেখানে আর যাওয়া হয় না, আর প্ল্যানিং না থাকলে তবে দেখেছি সেটা বেশ ভালোভাবে ঘুরে টুরে আসা যায়। আজকে কোনো প্ল্যানিং ছিল না, তাই আমাদের যাওয়া হলো। আর কবে দিয়ে তোমাদের দাদাভাই ভেবে রেখেছিল একটা মুভি দেখতে হবে, সেটা আর আমাদের যাওয়াই হয়নি। তো আজকে একদম হুট করে যাওয়া হলো আমাদের, বেশ ভালোই লাগলো। এরকম মাঝে মাঝে গেলে বেশ ভালোই লাগে। আর এখন তো শীতকাল পড়েই গেছে, এবার এদিক ওদিক ঘুরতে যাওয়া খেতে যাওয়া তো লেগেই থাকবে। আর আপাতত আমি এখন ঘরটার গোছাই, পুরো সব অগোছালো হয়ে রয়েছে। আর একজন এসে পুরো শুয়ে পড়েছে, ও আজকে দুপুরে ঘুমও হয়নি। কি রে,
কিরে, কি করছিস?
ঘুম পাচ্ছে নাকি? ঠিক আছে, তুই একটু ঘুমিয়ে পড়,
ঘর একা একা তুমি যাও।
তুই একটু গুছিয়ে দে।
হ্যাঁ দাও।
ওটা তোর হাতে কি রে?
হ্যাঁ
ওটা তোর হাতে কি?
স্কার্ট।
পুজোর ড্রেস এখনো নতুন, ওটা কতগুলো ড্রেস হয়েছে বলো তোর? পুজোয় পরে শেষ হয়নি এখনো, এখনো ট্যাগ লাগানো, আরো দুটো আলমারিতে রাখা আছে, পরের বছর পরবে, সেগুলো আবার বড় বড়।
ওটা খুব ভালো লেগেছে তোর?
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি এটাও ভালো লাগে।
হ্যাঁ।
পর দেখি ওটা কি এখন হচ্ছে তোর?
দেখবে?
হ্যাঁ দেখা।
থাক থাক, ওরকমই থাক।
না।
আচ্ছা, ওটা পরে আমি কেটে দিচ্ছি কাঁচি দিয়ে।
ও বাবা।
আচ্ছা, পরে পরে পরে।
সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, আর রান্না প্রায় শেষ হতে চলেছে। ডিমের ঝোল আর ভাত করছি রাতের বেলা, আর পুচকি একটু ঘুমিয়ে পড়েছে। চলো তবে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরাও কারা কারা এরকমভাবে ঘুরতে চলে যাও হুটহাট করে আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা।